সম্মানিত দেশবাসী, আমরা সকলেই জানি গত দুই চার দিন পূর্বে গণ অভ্যুত্থানের যারা ভালো অগ্রণী ভূমিকা রেখেছে তন্মধ্যে দুইজন আখতার হোসেন এবং তাসনিম যারা, তাদের সঙ্গে আরো অনেক হাওয়ারি রয়েছে, সাথে সঙ্গে রয়েছে। তারা ডক্টর ইউনূসের সঙ্গে আমেরিকা সফরে গিয়েছে। আমেরিকা যাওয়ার পর কে বা কারা করেছে আর যে বা যারাই করুক, তাদেরকে এহানত অর্থাৎ লাঞ্ছিত অপমানিত করেছে, সেটা আমি মনে করি সম্পূর্ণ ডক্টর ইউনূসের এটা ব্যর্থতা। কারণ ওরা তো তাদের তার সফর সঙ্গী, সে তাদের সফর সঙ্গীকে সে তার সফর সঙ্গীকে নিরাপত্তা দিতে পারলো না মানে এটা তার ব্যর্থতা। কারণ ওরা আমার দেশের সন্তান, ভিনদেশে গিয়েছে, ওরা মেহমান হিসাবে গিয়েছে, তাদেরকে ইহানত মানে তাদেরকে অপমান করা মানে আমাদেরকে অপমান করা। সুতরাং যে বা যারা অপমান করেছে তাদেরকে আইনের আওতায় অতি শীঘ্রই আনুন, অন্যথায় সেটা আপনার জবাবদিহি করতে হবে।